প্রথমেই লক্ষ কোটি কদম বুসি জানাই আমার মহান মুর্শিদ মুর্শিদপুরী বাবাজানের কদম মুবারকে। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইয়াল্লাহু ইয়া রহমান ইয়া রহমাতালিল আলামিন। তরিকায়ে নকশাবন্দি মুজাদ্দেদিয়া অজিফাসমূহ। বিভিন্ন ওয়াক্তে ফয়েজ খেয়াল করিবার বিবরণ। বিভিন্ন ওয়াক্তে ফয়েজ খেয়াল করিবার সময় এখানে বিশেষভাবে স্মরণ রাখিতে হইবে যে ১ নম্বর ফজরের ওয়াক্তে কুওয়াতে এলাহিয়ার ফয়েজ, ২ নম্বর জোহরের ওয়াক্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহব্বতের ফয়েজ, ৩ নম্বর আসরের ওয়াক্তে তওবার ফয়েজ, ৪ নম্বর মাগরিবের ওয়াক্তে তওবা কবুলিয়াতের ফয়েজ, ৫ নম্বর এশারের ওয়াক্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গায়রাতের ফয়েজ এবং ৬ নম্বর শেষ রাত্রিতে রহমতের ওয়াক্তে রহমতের ফায়েজ খেয়াল করিতে হইবে। ফজরের ওয়াক্ত ফজরের ২ রাকাত সুন্নত এবং ২ রাকাত ফরজ নামাজের পর আদবের সঙ্গে আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ সহিত তরিকার নিয়মে ফাতিহা শরীফ পাঠ করিতে হইবে। ফাতিহা শরীফ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিহি ওয়া আতুবু ইলাইহি ৭ বার, বিসমিল্লাহির রহমানির রহিম শরীফের সাথে সূরা ফাতিহা পড়িতে হইবে ৩ বার, বিসমিল্লাহ শরীফের সাথে সূরা ইখলাস পড়িতে হইবে ১০ বার, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম ১১ বার পাঠ করিয়া মোনাজাত করিতে হইবে। খতম শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম ১০০ বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ৫০০ বার, আবার উপরে লিখিত ১ নং দরুদ শরীফ ১০০ বার পড়িতে হইবে, মোট ৭০০ বার। খতম শরীফ আদায়ের পর তরিকার ইমাম তরিকার বাদশাহ হযরত মুজাদ্দেদি আলফে সানি রহমতুল্লাহি আলাই সাহেবের উপর বকশিশ করিবেন। জোহরের ওয়াক্ত জোহরের ৪ রাকাত সুন্নাত এবং ৪ রাকাত ফরজ, তারপর ২ রাকাত সুন্নাত আদায় করিবার পর হুজরি দিলে ২ রাকাত নফল নামাজ আদায় করিতে হইবে। নফল নামাজ পাঠ করিবার নিয়ম: প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা কাফেরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস। যাহার সূরা কাফেরুন জানা নাই কিংবা মনে নাই, তিনি উভয় রাকাতে সূরা ইখলাস দ্বারা হুজরি দিলে নফল নামাজ আদায় করে নিবেন। নামাজ শেষ হইলে মোনাজাত করে নিবেন। আসরের ওয়াক্ত। আসরের ওয়াক্তের ফয়েজ। আসরের সময় তওবার ফয়েজ ওয়ারেদ হয়। আসরের সুন্নাত ও ফরজ নামাজের পর গভীর মনোযোগ সহকারে খাস দিলে তরিকার নিয়মে তওবার ফয়েজ খেয়াল করিতে হইবে। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যান্য জাকের ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।